السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي عن الذات عظيم الصفات سميع السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسريع الحكم كثير الغفران جميل الثناء جليل العطاء مجيب الدعاء عميل الإحسان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أو كما قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনা আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পর জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহর ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দিয়েছেন, দ্বীনি কিছু আলোচনা করা এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত আমাদেরকে হায়াত দারাজ করেছেন, আমরা এই পর্যন্ত জীবিত আছি। আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত একটি মাস রমজানুল মুবারকে আমরা এখনো পর্যন্ত আছি এবং আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারককে যে তিন ক্যাটাগরিতে ভাগ করেছেন তার মধ্যে দ্বিতীয় ধাপ চলতেছে আমাদের মাগফিরাতের দশ দিন। মাগফিরাতের আজকে দ্বিতীয় দিন চলতেছে। এখন এই মাগফিরাত শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার ক্ষমা প্রার্থনা।
এখন যদি মাগফিরাত পাওয়ার পরেও যদি আমাদের মাগফিরাত আমরা না করাইতে পারি, আমাদের গুনাহগুলোকে যদি আমরা এখন পর্যন্ত আল্লাহ তাআলার কাছে মাফ না চাইতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আমাদের থেকে হতভাগ, আমাদের থেকে দুর্ভাগা, আমাদের থেকে লাঞ্ছনাকারী ব্যক্তি আর কেউ হবে না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দ্বিতীয় ধাপ অর্থাৎ মাগফিরাতের যখন দশ দিন চলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বেশি থেকে বেশি পরিমাণ, বেশি পরিমাণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা পশু, পশুর মধ্যে যে পশু রয়েছে ছাগল, গরু, এগুলোর মধ্যে যে পরিমাণ পশম রয়েছে, প্রত্যেকটা পশম যদি একজন ব্যক্তি গণনা করে, যেভাবে গণনা করে শেষ করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনেও এই দ্বিতীয় ধাপে অর্থাৎ মাগফিরাতের দশ দিনে কি পরিমাণ বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন এটা মানুষ গণনা করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে এত পরিমাণ বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে থাকেন, আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনি আমি কোন কাতারে থাকব? আমরা কি ওই বান্দাদের কাতারে থাকবো যারা নাকি আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফ চাওয়ার পর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়েছেন, ওই কাতারে থাকবো, নাকি আমরা এখনো পর্যন্ত ওই কাতারে থেকে যাব যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করে গিয়েছেন? অর্থাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হঠাৎ করে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে ডেকে বললেন যে সাহাবারা, তোমরা মিম্বারের নিকটবর্তী হও, অর্থাৎ মিম্বারের কাছাকাছি আসো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে তখনও বললেন আমিন, আবার যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। তো সাহাবারা হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন মজমার শেষে আলোচনা শেষ করে যে আল্লাহ রসুল, যে আমরা তো আজও পর্যন্ত কখনো এটা শুনি নাই যে আপনি মেম্বারে ওঠার সময় আমিন বলতেন, আজ আজ হঠাৎ করে এরকম অবস্থান হওয়া বা আমিন বলা, এটার অবশ্যই কোনো না কোনো কারণ আছে। কারণটা কি এটা যদি আমরা জানতাম তাহলে ভালো হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, উপরে মাইক চলতেছে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে বলতেছেন, সাহাবারা শোনো, যখন আমি প্রথম সিঁড়িতে পা রাখি, অর্থাৎ মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখতে যাই তখন আমার কাছে হযরত জিবরাইল আমিন আসছে এবং এসে বলতেছে যে ওই সকল বান্দা ধ্বংস হোক যারা এই রমজানুল মুবারক পাওয়ার পরেও, রমজান মাস পাওয়ার পরেও তাদের আমলনামা থেকে তাদের যে গুনাহের আমলনামা রয়েছে, এই গুনাহের আমলনামা আল্লাহর কাছ থেকে তারা মাফ করাইতে পারে নাই, তারা ধ্বংস হোক। এবং আমি এই জিবরাইল আমিনের প্রতি উত্তরে, অর্থাৎ এই কথা বলার পরে আমি জবাবে আমিন বলেছি যে হ্যাঁ অবশ্যই। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হযরত জিবরাইল আমিনের কথাকে সমর্থন করেছেন, অর্থাৎ তারা ধ্বংস হওয়ার ব্যাপারে সমর্থন করেছেন, তাহলে নিশ্চিত যে তারা এই রমজানুল মুবারক পাওয়ার পরেও তাদের গুনাহ মাফ করাইতে না পারবে, তারা ধ্বংস হয়ে যাবে। তাহলে আমরা কোন কাতারে থাকবো? যাদেরকে আল্লাহ তাআলা অসংখ্য মানুষের মধ্যে, অসংখ্য বান্দাদের মধ্য থেকে মাফ করে নিবে, তাদেরকে মাফ করে দিবে, ওই কাতারে থাকবো নাকি আমি ধ্বংসের কাতারে থাকবো? এটা একান্ত আমার ব্যক্তি বিশেষ ব্যাপার। এখন আমি যেভাবে আমার প্রেজেন্ট, আমার আমল নামাগুলো আল্লাহ তাআলার কাছে প্রেজেন্ট করব, ওইভাবে আমাকে আল্লাহ তাআলা পুরস্কার করবেন। যদি আমার আমল নামাগুলো যে বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন তাদের কাতারে দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন। আর যদি আমাদের আমল নামাগুলো ওই কাতারে না দিতে পারে, তাহলে আমাদের জন্য ধ্বংস ছাড়া আর কোনো কিছুই থাকবে না। এজন্যই যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমিন। এবং এটার ব্যাখ্যা এরকম যে যখন জিবরাইল আমিন দ্বিতীয় সিঁড়িতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা রাখেন, তখন বলতেছিলেন যে আল্লাহ রসুল, ওই সমস্ত ব্যক্তিও ধ্বংস হোক যারা নাকি আপনি রসুলের নাম শোনার পর, যেখানে আপনার নামের আলোচনা হয় এমন স্থানে আপনার নাম আসার পর যাদের দিল থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ করা হয় না, ওই ব্যক্তিরাও ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখনই নাম আসবে, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, ওইখানে আমাকে কি করতে হবে? বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে দুই নাম্বার সিঁড়িতে যখন পা রাখলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে বলতেছিল যে আল্লাহ রসুল, ওই ব্যক্তিরা ধ্বংস হোক যারা নাকি আপনি নবীর নাম শোনার পরেও তারা কি করে না, দুরূদ পড়ে না আপনার উপর। তখন তার প্রতি উত্তর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? দোয়া কবুল হওয়ার জন্য আমিন বলেছিলেন। অর্থাৎ তারাও ধ্বংস হবে যারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা হয়, তারা তাদের সামনে পাঠ করা হয়, কিন্তু তারা কি করে না, দুরূদ পড়ে না রাসূলের উপর। এই জন্যই আজকে থেকে নতুন একটা আমল আমরা শিখলাম, যখনই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আমাদের সামনে আসবে, তখন আমরা সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়ব। যদি না পড়ি তাহলে আমাদের উপর লানত করা হয়, অর্থাৎ গুনাহের অভিশাপ দেওয়া হয়। এজন্যই যখনই যে অবস্থাতেই শুধুমাত্র নামাজি হালত ছাড়া নামাজি হালত ছাড়া যখনই আপনার সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হবে তখন আপনার দিল থেকে আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শব্দটা পড়বেন। তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়লেন, আর আপনি ওই ধ্বংসপ্রাপ্ত কাতার আপনি পড়বেন না। তিন নম্বর সিঁড়িতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা রাখেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে বলতেছিল যে আল্লাহ রাসূল, ওই সমস্ত ব্যক্তিও ধ্বংস হোক যারা নাকি রমজানুল মুবারক পাওয়ার পরেও রমজান মাস পাইছে, কিন্তু রমজান মাস পাওয়ার পরেও তাদের পিতা মাতা অথবা পিতা অথবা মাতা কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়েছে, কিন্তু তাদেরকে তাদের খেদমত করে জান্নাত তারা কামাই করতে পারলো না, ওই ব্যক্তিরাও ধ্বংস হোক। অর্থাৎ আপনার পিতা অথবা মাতা অথবা পিতা মাতা উভয়জন দুনিয়াতে আছে, কিন্তু তাদেরকে আপনি রমজানুল মোবারক পাওয়ার পরেও সহিভাবে যত্ন নিলেন না, ভালোভাবে তাদেরকে খেদমত করলেন না, তাদের কোনটা প্রয়োজন সেটা আপনি প্রয়োজনটা কি করলেন না, পূরণ করলেন না, তাদের কাছ থেকে দোয়া নিতে পারলেন না। এই যে তাদের কাছ থেকে দোয়া নিতে পারলেন না, তাদের খেদমত করতে পারলেন না, তাদের থেকে আপনি জান্নাত উপার্জন করতে পারলেন না। মোট কথা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানুল মুবারকে পিতা মাতার কাছ থেকে দোয়া নেওয়া একটা জান্নাতের একটা ভাগীদারি হওয়া। সুবহানাল্লাহ। যে যদি এই রমজান মাস পাওয়ার পরেও আপনি কি করতে পারেন, আপনি আপনার পিতা মাতার কাছ থেকে সুদৃষ্টি অর্জন করতে পারেন, তাদের খেদমতটা সহিভাবে করতে পারেন, তাদের প্রয়োজনটা সহিভাবে পূরণ করতে পারেন, তাহলে তারাও কি করবে, আপনার ব্যাপারে জান্নাতের দোয়া করবে। আর যখন আপনার জন্য জান্নাতের দোয়া করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিচ্ছে যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মাফ করে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটা বিষয়ে আমাকে খুব বেশি মনোযোগ হইতে হবে। এক নম্বরে নিজের মাগফিরাত আমাকে করাইতে হবে। দুই নম্বরে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আমার সামনে আসবে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পড়তে হবে। তিন নম্বর হচ্ছে আমাদের পিতা মাতা অথবা পিতা অথবা মাতা যে কোনো একজনকে অথবা উভয়কেই এই রমজানুল মুবারকে তাদেরকে পাওয়ার পরে তাদের কাছ থেকে তাদের খেদমত করে তাদের কাছ থেকে জান্নাত চেয়ে নিতে হবে। অর্থাৎ তাদের খেদমতে আমরা যাতে জান্নাতের একটা উসিলা তালাশ করতে পারি, এমন একটা চাওয়া পাওয়া আমাদের থাকতে হবে। এখন অনেকের এখানে প্রশ্ন থাকবে যে যাদের পিতা মাতা অথবা কেউই দুনিয়াতে নাই তারা কি করবে? তাদের জন্য একটা আমল হচ্ছে তারা তাদেরকে জান্নাতে, যেহেতু তাদের দুনিয়ার অবস্থা শেষ, তারা কি করছে, দুনিয়ার ভুবন থেকে চলে গেছে, তাদের আর নেক আমলের কোনো সুযোগ নাই, তাহলে তাদের ব্যাপারে নেক আমলের ব্যবস্থা করে দেওয়া। অর্থাৎ তারা যেভাবে কবর হালত থেকে শান্তি পায় তাদের জন্য কিছু সূরা কেরাত পড়ে, দুরূদ শরীফ পড়ে তাদের জন্য দোয়া করে দেওয়া, যাতে আল্লাহ তাআলা তাদেরকে তাদের ভুল ত্রুটিকে মাফ করে তাদেরকে যাতে চিরসুখী জান্নাতের বাসিন্দা করে দেন। তাদের কাছ থেকে মাগফিরাতের দোয়া করে আল্লাহ তাআলার কাছে। যদি আমি এভাবে তাদের জন্য দোয়া করতে পারি, হয়তোবা তারা দুনিয়া থাকা অবস্থায় আমার প্রতি কোনো একটা কারণে রাগ ছিল, গোসা ছিল, যখন আমি দোয়া পড়বো তাদের জন্য আর এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে তাদের আমল নামায় যোগ করবেন, তখন তারা খুশি হয়ে হয়তোবা আমাদেরকে মাফ করে দিতে পারেন, আর ওই মাফটা আমরা দুনিয়া থেকে পাওয়া যেতে পারি। এই জন্য তাদের ব্যাপারে যদি তারা দুনিয়াতে না থাকে তাহলে তাদের ব্যাপারে আমাদেরকে বেশি বেশি মাগফিরাতের দোয়া করতে হবে।
বারিন্দা যে রাউত আমি একটু নিষেধ করে হ্যাঁ
আমরা কথাগুলো তো কমিটির লোকরাই বলছে, আরে তো আলোচনা করতেছে, আপনারা তো বোঝেন না এই জিনিসটি,
শোনা যায় না বারিন্দা।
আপনারা কথার লাগে আর আলোচনা শুনতে পারতেছে না। আচ্ছা শেষ, আলোচনা শেষ, পরে। আচ্ছা এখন কি আলোচনা করবেন নাকি আমি বাদ দিয়ে দিব কোনটা?
এবারে বয়ান ছাড়ি দিছে, অন কিতা কইবা আমি কও না রে। তে কও টাইম দিছে কও না
টাইম দিছে ক
চাইলাম না, চাইলা চাইলা না।
রাহুল তো কাজে
আপনারা কথা কওয়ার কোনো লক্ষণই বুঝেন না, তো বয়ানের মাঝখানে কথা বানান দাদা আরাম করেন।
আমরা যে
তাইলে এটা শুরু করবেন, বয়ান শুরু করার আগে আপনারা বলে দিবেন যে আমার আলোচনা আছে, আমি আলোচনা আগে ছেড়ে দিব না, আলোচনা কোনো দরকার নেই। আলোচনা।